আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। শীতের দিনে গাজরের হালুয়া খেতে কে না ভালোবাসে। আজ দেখাবো কিভাবে পারফেক্ট স্বাদে গাজরের হালুয়া বানানো যায়। চলো রেসিপিতে যাই। এই যে প্রথমে গাজরকে এভাবে মিহি করে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারও ইয়ে করে নিতে পারো, ব্লেন্ড করে নিতে পারো, বাট আমার এখানে অনেক কুচি মিহি করে করা যায়। তো প্রথমে এভাবে ভালো করে গাজরকে কুচি করে নিবা, নিয়ে এভাবে আমার মতো শো আপ করবা। দেখো এভাবে করে নিবা। আমি 3টা গাজর নিছি। তারপরে এখানে কিশমিশ, ঘি, কি কি উপকরণ দিব দেখো। তারপর দুধের গুঁড়া, চিনি আর এই যে গাজর, ও তারপর দুধও আছে। এই যে দেখো আমার দুধ, গরুর দুধ, সরি আমার দুধ না, গরুর দুধ। এসবগুলো উপকরণ নিবা হাতের কাছে। হ্যাঁ, আমি এখানে কিশমিশ ইউজ করছি, তোমরা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলো ইউজ করতে পারো, বাট আমার কাছে বাদাম ছিল না। প্রথমে একটা কড়াই নেবা, কড়াই ভালো করে গরম করে নিবা। তারপরে তার মধ্যে ঘি দিবা, পরিমাণ মতো ঘি দিবা, যে যতটুকু খায় ততটুকু দিবা। আমার যতটুকু ভালো লাগছে বা প্রয়োজন হয়েছে আমি অতটুকু দিয়েছি। তোমরা চাইলে ঘি না থাকলেও এখানে সাদা তেল ইউজ করতে পারো। তারপর ঘিগুলোকে ভালো করে গলিয়ে নিবা গরমে, এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নেড়ে তারপরে এভাবে ইয়ে করবা। তার মধ্যে দিয়ে দিবা যে গাজর কুচি করানোগুলা, ওগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিবা। এখানে পানি, হালকা পানি বেরোবে, ওগুলো শুকানো পর্যন্ত নাড়বা। গাজর ভালোভাবে কষালে হালুয়ার রং আর স্বাদ দুটোই সুন্দর হয়। তো ভালো করে নেড়ে চেড়ে নিবা ভালো করে, যতক্ষণ না পানিগুলো শুকায় ততক্ষণ। অতটা পানি বের হয় না, হালকা পানি বের হয়। তো আমি এখানে তিনটা গাজর নিছি, বেশি নিই নাই। তোমরা যে যতটুকু ভালো লাগে ততটুকু নিবা। তার মধ্যে দিয়ে দিবা 3-4টা এলাচ। তোমরা চাইলে এখানে তেজপাতা ইউজ করতে পারো, দারচিনি ইউজ করতে পারো, বাট আমার ওগুলো ভালো লাগে না। তারপরে শুকায় আসলে এগুলো নেড়ে চেড়ে দিবা চিনি। চিনি দিয়ে আর ভালো করে, মানে যে যতটুকু চিনি লাগবে ততটুকু, আমি যতটুকু খাই আমি দিয়ে দিছি আমার চোখের আন্দাজ মতো। তোমরা চাইলে পরিমাণ মতো দিতে পারো। ভালো করে নেড়ে চেড়ে নিবা। তারপর গুঁড়ো দুধ দিয়ে দিবা।
সব ভালো একদম গুঁড়ো দুধ দিয়ে দিবা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো মিক্স করে নিবা। যতক্ষণ না দুধের পাউডারগুলো মিক্স হয় ততক্ষণ নাড়বা। তারপরে দিয়ে দিবা লিকুইড দুধ, পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিবা। এই দুধের উপরে তোমার হালুয়াটা কষানো হবে, ইয়ে হবে ভালোভাবে, তোমার একটা থিকনেস আসবে, বুঝছো? যার যতটুকু প্রয়োজন দিয়ে দিবা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ইয়ে করবা। যত কষাবা ততই ভালো লাগবে। এখন দুধটা ধীরে ধীরে শুকাতে দিচ্ছি, এতে হালুয়ার আসল টেস্ট আসবে। তারপরে দিয়ে দিলাম কিশমিশ। এখানে তোমরা কাজু বাদাম দিতে পারো, পেস্তা বাদাম দিতে পারো। বললামই তো শুরুতে যে আমার কাছে কাজু বাদাম নেই বা কোনো বাদামই নেই, তাই বাসায় কিশমিশ ছিল, বাসায় যা ছিল তা দিয়ে তৈরি করলাম। তোমরাও চাইলে সহজে বাসায় যা যা থাকে ওগুলো দিয়ে তৈরি করে নিতে পারো, বুঝছো? এগুলা ভালোভাবে যত যত আগুন দিবা তত নাড়তে থাকবা, তারপর ঢাকনা দিয়ে রাখবা এগুলা হওয়া পর্যন্ত, বুঝছো? দেখতে পাচ্ছ গাজর হালুয়া একদম রেডি হওয়ার পথেই, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানাবা। আর শীতকালে কে কোন কোন হালুয়া খেতে পছন্দ করো বা কোন মিষ্টি খেতে, পিঠা খেতে পছন্দ করো কমেন্টে জানাবা, বুঝছো? ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার দিবা, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, বুঝছো? এই তো দেখতেই পাচ্ছেন আমাদের গাজর হালুয়া একদম রেডি। গরম গরম পরিবেশন করবেন, আরও ভালো লাগবে। আপনি এভাবে সেট করে নেবেন বাটির মধ্যে, যে যেমন পাতি হয় ওইভাবে সেট করে নেবেন। সেট করে নিলেই রেডি আপনাদের গরম গরম গাজর হালুয়া। তারপরে এগুলো ঠান্ডা করে একটু ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে এগুলো বসে যাবে। তারপরে কেটে পরিবেশন করবেন, ছুরি দিয়ে কেটে পরিবেশন করবেন। তো আমি পরিবেশন করাটা ভিডিও করতে ভুলে গেছি, তো সরি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আরও আরও নতুন ভিডিও যেন দিতে পারি। এই জন্য সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই পেজকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।